Hi everyone, welcome my YouTube channel. এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল সাড়ে দশটা, আর এখন থেকে ব্লগটাকে শুরু করছি। আর আজকে বাইরের ওয়েদারটা দেখো গাইস, আজকে ওয়েদারটা দেখেছো, খুব সুন্দর একটা ওয়েদার গাইস, আর ভীষণ একটা মিষ্টি ওয়েদার, হালকা হালকা রৌদ্র আছে, শীতটা একটু কমে গেছে আমাদের ইন্ডিয়াতে, আর এখন একটু রৌদ্র উঠেছে। জানলাগুলো সব খুলে নিয়েছি, ব্লেন্ড করে দিয়েছি পর্দাগুলোকে। আর এখন দেখতে থাকো আমার সাথে, ঘরটা ক্লিন করে নেব। তো দেখো খাটের ফাইনাল লুকসটা, খাটটা গুছিয়ে নিয়েছি, কটা বই রয়েছে তো বইয়ের টেবিলে বইগুলোকে রেখে দেবো এখন। তো দেখতে থাকো। শরৎচন্দ্র, রবীন্দ্রনাথ কে কে তোমরা পড়ো কমেন্টে বলো তো। আমার কাছে রবীন্দ্রনাথের গল্পগুচ্ছ রয়েছে, গল্পের বই, আর শরৎচন্দ্রের উপন্যাস রয়েছে, আর একটা ছোট গল্পের বই রয়েছে। শরৎ উপন্যাস পড়তে আমার ভীষণ ভালো লাগে, রবীন্দ্রনাথও ভালো লাগে। তো এখন এই বইগুলোকে বইয়ের তাকে জায়গা মতো রেখে দেব। এখানটাতে রাখা যাবে না, এখানে খাতা রয়েছে, এই পাশটা খালি আছে, এই পাশটাতে রেখে দিই। তো দেখো বইগুলোকে আমি সাজিয়ে বইয়ের টেবিলে রেখে দিলাম। আর এই জায়গাটা এখন একটু গুছিয়ে দেবো।
তো দেখো জামা কাপড়ের তাকটা ফাইনালি গুছিয়ে নিয়েছি। এখানে টুকটাক জামা কাপড় রাখা হয় ডেলি ইউজের। আর আমার পেঙ্গুইনটা দেখো পড়ে গেল। তো এখন ওই ঘরটাতে চলে যাব। ওই ঘরটা একটু চাদর আজকে চেঞ্জ করবো না, কালকেই চাদরটা তুলেছি, এখন একটু ঘরটা ক্লিন করে দেবো। আর আগের দিনে যে চাদরটা পেতেছিলাম চাদরটা একটু ভাঁজ করে নেবো। তো দেখতে থাকো আমার সাথে। কাজ করতে করতে চুলটাকেও ঠিক করতে পারিনি দেখো। তো দেখো এই কটা জামা কাপড় ফাইনালি ভাঁজ করে নিয়েছি। আর এই বেডশিটটা এখন একটু ভাঁজ করে নেব। ভাঁজ করাই আছে, জাস্ট ছোট করে ফোল্ড করে নিই। এখন এক জায়গাতে রাখি। আর আজকে এই ঘরের ফাইনাল লুকটা তোমরা দেখে নিয়েছো, এই ঘরের ফাইনাল লুকটা। আর এই ঘরের এখন ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে দেব। প্রত্যেক দিনই না এত এত ধুলো যে কোথা থেকে এসে পড়ে ড্রেসিং টেবিলের ওপর। আমি রোজই কলিন দিয়ে এইভাবে শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করি, তবুও গাইস তবুও নোংরা হয়ে যায়। প্রত্যেক দিন একটু করে মুছতে হয়, যেহেতু সাদা রং তো তাই মুছতে হয়। আর এই বাস্কেটের জায়গাটা এখন একটু গুছাবো, এই জায়গাটা এলোমেলো হয়ে রয়েছে, গেল পড়ে। এবার এই জায়গাটা ঠিক ফাইনালি গোছগাছ হয়ে গেছে। আর চূড়াগুলো খালি পড়ে যায় গো। এবার ময়ূর পঙ্খগুলোকে একটু ঠিক করে দিই।
আর কাজটা একটু নোংরা এখন কমই হচ্ছে, কাজটা মোছার দরকার নেই, কেন আমি ড্রেসিং টেবিলটা কাভার দিয়ে ঢেকে রেখেছি। আর কেন বলো তো, কাজটা নাহলে নষ্ট হয়ে যায়। তো আজকে ঘরের ফাইনাল লুকসটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম গাইস। ড্রেসিং টেবিল, আলনা, খাট, ঠাকুরের জায়গাটা একটু শেয়ার করে দিই, কেন ঠাকুরটা এখনো পুজো করতে পারিনি, পুজো করব পরে। তো এই হলো আজকে আমার ঠাকুর ঘর দর্শন। আর এখন ফাইনালি একটু গাছগুলোতে একটু জল দিয়ে দেবো, তারপর কিচেনটা ক্লিন করব। তো ফাইনালি ঘরটাও ক্লিন হয়ে গেছে, গাছে জল দেওয়া হয়ে গেছে, রান্নাঘরটা একটু ক্লিন করব। তো দেখো টি টেবিলটা ভালো করে কাভারটা জল পড়েছিল, মুছে পরিষ্কার করে দিলাম। এখন গ্যাস ওভেনটা একটু মুছে পরিষ্কার করে নেব। গ্যাসটা মুছে পরিষ্কার করে ফ্রিজটা একটু মুছে নেব। বাসনের ঝুড়িগুলোকে একটু গুছিয়ে নিই। তো বাসনের ঝুড়িটাও গোছানো হয়ে গেছে, দেখতেই পেলে। সিঙ্কটা একটু পরিষ্কার করব। তো আজকে রান্নাঘরটার ফাইনাল লুকসটাও তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই।
কি বলতো, এগুলোতেও না একটু এই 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 তারের কাজ করাতে এগুলোতেও তেল কালি বসে, তো একটু শুকনো কাপড় কলিন দিয়ে এইভাবে যদি একটু মুছে দিই তাহলে তেল কালিটা না অতটা হয় না। দেখো, আর আমি এইভাবে দেখো কতটা পরিষ্কার রেখেছি। কাপ, এগুলো হচ্ছে আমার কাপ রাখবার ডিশে যায়, কাপ ডিশ রাখা, প্লেট, কাঁচের কাপ সব রাখবার আমার জায়গা আর কি। অনেক ধরনের কাপ আছে আমার কাছে। এখানেও আছে, আবার ওয়ার্ড্রপের ভেতরেও তোলা আছে। হ্যাঁ কিছু তো এইভাবে একটু পরিষ্কার করে রাখলে অনেকটাই পরিষ্কার থাকে গো গাইস। আর দেখো এখন রান্নার এই জায়গাটা একটু পরিষ্কার করব। এই জায়গাটা না আমি মশলার কৌটো কাউটিগুলো রাখি, তো পরিষ্কারই আছে অনেকটাই, তো আর একটু পরিষ্কার করে দেবো এখন। আর তলাটাতে আমার আলু পেঁয়াজ এই সমস্ত থাকে, এটার মধ্যে আটা থাকে, তো এই জায়গাটা আর পরিষ্কার করার বিশেষ কোনো দরকার নেই। ভেতরটা একটুখানি মশলার কৌটোগুলোকে সরিয়ে ঠরিয়ে পরিষ্কার করে নিলাম। তো দেখতেই পেলে আমি ঘরটা কিভাবে পরিষ্কার করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে আমার এই হচ্ছে প্রথম ঝাড়পোছের কাজটাই আমি করি। তো যেভাবে আমি ঝাড়পোছ ঘর পরিষ্কার করি তো সেটাই আমি ব্লগে দেখানোর চেষ্টা করেছি। আর এই আলমা ড্রেসিং টেবিলটা পরিষ্কার করেছি, আর এই ঘরের ওয়ার্ড্রপের কাজটা পরিষ্কার করে নেবো একটু একটু গুছিয়ে গাছিয়ে সুন্দর করে সাজিয়ে কাজগুলোকে করলে না ঘরটা যদি পরিষ্কার থাকে দেখবে মনটাও সুখে আনন্দে ভরে যায়। ঘরের পরিষ্কার স্বচ্ছতা, পয় পরিষ্কার ঘরটাকে আমাদের স্বর্গ করে তোলে। আর আমাদের ঘর হচ্ছে আমাদের প্রত্যেকটা একটা শান্তির জায়গা, তাই না? তো সেই ঘরটাই যদি একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে, যার যতটুকুই আছে সেটাকে যদি একটুখানি গুছিয়ে গাছিয়ে রাখা যায়, তাতেই দেখবে মনটা ভরে যায় গো। তো এখানে আমি একটা লাটকান রেখেছি, নারকেল দেওয়া আর শঙ্খ বাঁধা, এটা চাবির রিং অ্যাকচুয়ালি। খুব সুন্দর দেখো লাটকানটা। অ্যাকচুয়ালি কলসি, কলসির ওপরে নারকেল আছে আর তলায় আছে কড়ি। আমি এটা কিনেছিলাম লক্ষ্মী পুজোর বাজার করতে গেছিলাম, দশকর্মার দোকান থেকে এনেছিলাম। আর এ পাশটায় আছে শঙ্খ। তো আমি আলমারি মানে আমার ওয়ার্ড্রপের চাবির সাথে বা বেঁধে রেখেছি, খুব সুন্দর লাগে দেখতে।
আমার একটা সিঁদুর কৌটো আছে, এত সুন্দর না, কাঁচের কাজ করা। দেখো গাইস, এটা আমি তারাপীঠ থেকে কিনেছিলাম, ভীষণ সুন্দর, পুরোটা কাঁচের কাজ করা আর সবুজ কালারের অভ্র দেওয়া, খুব সুন্দর। দেখো সিঁদুর কৌটোটা, আমি এটা ইউজ করি না, আমি এটা সাজানোর জন্য শোকেসের ভেতরেই রেখে দিয়েছি। তো তোমাদেরকে দেখালাম সিঁদুর কৌটোটা বার করে। আর এখানে আছে দেখো জগন্নাথ আছে, এ পাশটাতে গোপাল আছে, দুটো পরপর গোপাল বসানো আছে। আর এদিকে আছে সোনার গৌরাঙ্গ। আমরা নবদ্বীপ বেড়াতে গেছিলাম, তো নবদ্বীপ থেকে আমি সোনার গৌরাঙ্গের ফটো নিয়ে এসেছিলাম। তো ঠাকুরের আসনে পাতার জায়গা হয়নি, তো এইখানটায় শোকেসের ভেতরটাতেই রেখেছি। আর এখানটা আছে সাইনাথ, আর ভেতরে আছে দেখো রাধাকৃষ্ণ, আর কাব্যিসের কয়েকটা জিনিসপত্র আছে। তো আজকে দেখালাম তোমাদেরকে আমি ঘর কিভাবে ক্লিন করেছি, ক্লিন রাখি, সবটাই কিন্তু আমি ভিডিও করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। অল অফ you, তোমরা যারাই আমার ভিউয়ার্স আছো তোমরা ভীষণ ভীষণ ভালো, জানি লাইক করছো, শেয়ার করছো, সাবস্ক্রাইব করছো, বাট আমি চাই আরও আরও লাইক করো, আরও আরও শেয়ার করো, আরও আরও সাবস্ক্রাইব করো। তো ব্লগটা প্রচুর শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর ভালোবাসা দাও, সাথে থেকো, পাশে থেকো, বেল আইকন নোটিফিকেশন অন করে দাও। আমি মুনমুন, আমার চ্যানেলের নাম Bloggers Mania at the rate of Munmun blogs. সাথে থেকো, পাশে থেকো, ভালোবাসা দিও। আর এভাবে যাতে আমি আমার চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে পারি, তোমরাই সাথে থেকো। তোমাদের ভালোবাসাতেই আমি তোমাদের সাথে থাকতে পারবো। তোমরা ভালোবাসা না দিলে আমি কিন্তু আজকে এই জায়গায় আসতে পারতাম না। তো তোমরা আমার সঙ্গে সাথে থেকো, পাশে থেকো, ভালোবাসা দিও। আমার ব্লগ তোমাদের কেমন লাগছে, প্রতিদিন আমি ব্লগ করি, এক একটা এক একটা থিমের ওপর ব্লগ হয় আমার। তো সেই ব্লগগুলো কেমন লাগছে, আমি ইউটিউবে শর্টস ভিডিও আপলোড করছি, হ্যাঁ, তো গানের গানের আছে, নাচের আছে, তো সেই ভিডিওগুলোও তোমরা দেখো। প্রচুর প্রচুর লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। অল অফ you, তোমরা যারাই আমার ভিউয়ার্স আছো, আমার তরফ থেকে তোমাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করো আর সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট পাঠাও আমাকে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দেখা হবে পরের আবার একটা ব্লগে, ততক্ষণের জন্য এইটুকুই।